আজকে নাকি নয়শো টাকায় নকশি কাঁথা দিয়ে দিচ্ছেন ভাই,
ভাই মাত্র নয়শো টাকায় আজকে নকশি কাঁথা দিয়ে দিচ্ছি।
কি বলেন ভাই?
মানে ঝড় তুফান ঠান্ডা প্রচুর পরিমাণে, সেই জন্য আমরা একটা অফার দিছি সারা বাংলাদেশে খুব ধামাকা অফারে মাত্র মাত্র নয়শো টাকায় কিং সাইজের বড় কাঁথা দিয়ে দিচ্ছি, মাত্র নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র নয়শো টাকায় ভাই, এগুলো একেবারে সম্পূর্ণ নতুন কাপড়।
নতুন কাপড় দিয়ে করা, সুতি ভয়েল কাপড় দিয়ে করা, খুব ভালো মানের কাপড় দিয়ে করা, নয়শো টাকা।
আচ্ছা, সুতি ভয়েল। আচ্ছা, মাত্র নয়শো টাকায় আজকে।
কালার পাবেন, অনেক কালার পাবেন।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার, ওকে, এই যে দেখেন
এই যে দেখেন, খুবই চমৎকার চমৎকার কালার গুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ভাই, এইগুলো বাইরে থেকে কিনতে গেলে কয় টাকা লাগে?
এইগুলা মিনিমাম পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো টাকা লাগবে।
পনেরোশো টাকার কাঁথাটা আজকে আমরা দিচ্ছি একবারে ধামাকা অফার, মাত্র মাত্র আপনাদের জন্য
আচ্ছা, ওকে, ঝড় তুফানে উড়ে দিচ্ছে। ঝড় তুফানে কিন্তু বাইরে কিন্তু একেবারে অবস্থা খারাপ। তো এই যে কোনো সময় আপনারা কিন্তু এই কাঁথাগুলো কিন্তু নিতে পারেন, একেবারে পাইকারি দাম থাকবে আজকে।
একবারে পাইকারি দাম থাকবে। এগুলা নিয়ে নিতে পারছেন মাত্র নয়শো টাকা।
আচ্ছা, নয়শো টাকা।
মানে বাংলাদেশে যে তুফান আর বৃষ্টি ভাই, নকশি কাঁথাটা কিন্তু এখন অতি প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা, আর এগুলো কিন্তু বারো মাসই চলে।
বারো মাসই আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
রাইট রাইট,
সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারছেন। তো আমরা নতুন আর একটা আইটেম দেখাবো আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক একটু কমেন্ট করেন কাঁথাগুলো কেমন লাগতেছে, আর লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। আচ্ছা, এইটা দেখেন
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সুজনি কাঁথা, সুজনি কাঁথা।
সুজনি কাঁথা দেখেন, মানে এমন কোনো জায়গা নাই এইটাতে যে সুতো দিয়ে কাজ করা নাই, অল ওভার কিন্তু কাজ করা আছে।
জি,
এবং এটা কি এই পাশ ওই পাশ?
এইটা দোনো দোনো পার্টি আপনারা ইউজ করতে পারবেন, সমানভাবে
আচ্ছা, দুই পাশে ইউজ করা যাবে। এই এটা কত ফিট বাই কত ফিট?
ইউজ করা যাবে। খুব চমৎকার একটা কাঁথা। এই কাঁথাটার দাম আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে এক হাজার টাকায়, এক হাজার টাকা, অনলি এক হাজার টাকায় কিন্তু আমরা আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি।
এক হাজার টাকা। আচ্ছা, অনলি এক হাজার টাকা। ওকে, কুয়েত থেকে আছে জসিম মোল্লা আমাদের সাথে, কালার কিন্তু আছে অনেকগুলো।
তো আমরা কালার দেখাবো, কালার গুলো আমরা একটু দেখা দিই আপনাদেরকে।
আচ্ছা, আমরা জাস্ট প্রত্যেকটা কাঁথার একটা কালার খুলে দেখাবো ডিজাইনটা বোঝানোর জন্য, আর প্রত্যেকটা কিন্তু ডিজাইনও দেখাই দিব, কালার দেখাই দিব।
এই যে এই দেখেন, এই দেখেন, তারপরে এই যে দেখেন হলুদ কালার।
আচ্ছা, হলুদ কালার, ব্ল্যাক কালার।
প্রতিটা কাঁথার পাঁচটা ছয়টা সাতটা আটটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো যারাই নিতে চাচ্ছেন একটু দ্রুত স্ক্রিনশট নেবেন, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ভিডিও কলের মাধ্যমে আপনারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। আচ্ছা, বুঝে নিতে পারবেন।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এইটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস থাকবে কত? অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায় কিন্তু এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, অনেকে তো তিনটা চারটা পাঁচটাও নেয়, তাদের জন্য কি আছে?
হ্যাঁ, যারা তিনটা কাঁথা নিবে কালকে দিন পর্যন্ত, মানে মঙ্গলবার বারোটা পর্যন্ত যারা নিবে, তিনটা কাঁথা তিন রকমের হতে হবে, তাদেরকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি দিব।
আচ্ছা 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 আচ্ছা, তিনটা কাঁথা নিলে ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
তিনটা ডিজাইনের আপনারা নিয়ে নেবেন। এরপরে দেখেন আমার পছন্দের একটা কাঁথা দেখাবো, এইটা হচ্ছে খেজুর পাতা।
এইটা হচ্ছে খেজুর পাতা, এই দেখেন
আচ্ছা, কাপড়গুলো কিন্তু খুবই সফট এবং রংকশ colour guarantee hundred percent.
খুবই সফট হবে, Guarantee থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এই দেখেন,
আচ্ছা দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু, খেজুর পাতা ডিজাইন একটু তুলে ধরি, এবং সাইডে কিন্তু এখানে লেসও দেওয়া আছে খুব সুন্দর করে।
চমৎকার। দেখেন যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে রাখবেন, সাদার মধ্যে কাঁথাটা খুবই সুন্দর।
সাদার মধ্যে কাঁথাটা খুবই সুন্দর।
আচ্ছা
তো আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, নেভি ব্লু কালার।
এই যে দেখেন নেভি ব্লু কালার, কালো কালার, তারপর হবে সবুজ কালার, তারপরে হবে রেড কালার, এই দেখেন রেড কালার, হ্যাঁ।
আচ্ছা ব্ল্যাকটা দেখেন আরো জোস, সবুজ কালার, রেড, রেড ওয়াইন। আচ্ছা এই যে ইয়েলো কালার, কুসুম কালার, আচ্ছা
তারপরে হবে আপনার এই যে কুসুম কালার, ইয়েলো কালার এবং হচ্ছে আপনার খয়েরি কালার।
মেরুন কালার। দেখেন প্রত্যেকটারই কিন্তু আট থেকে দশটা কালার আছে।
কতগুলো কালার আপনারা পাচ্ছেন। প্রতিটা কাঁথারই আটটা থেকে দশটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন।
আচ্ছা ভিডিও কল দিলে তো দেখতে পারবে।
হ্যাঁ, ভিডিও কলের মাধ্যমে সরাসরি এই দেখেন কত কাঁথা আছে।
দেখেন
আমরা সারা বাংলাদেশে যেহেতু হোলসেল করে থাকি, সেই সুবাদে খুচরা কাস্টমাররাও কিন্তু অনেক কমে পাচ্ছেন আপনারা।
আচ্ছা কমে পাচ্ছেন।
জি
আচ্ছা লাইভটা শেয়ার করবেন অবশ্যই, আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের লাইভটা একটু কমেন্ট করে জানাবেন।
জি,
আর দেখেন কার কাছে কেমন লাগতেছে সেটা একটু কমেন্ট করবেন। এইটা দেখেন আরো সুন্দর একটা কাঁথা,
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সাত ফিট আট ফিট বড় কাঁথা। এটা Nayanmoni one, Nayanmoni one, Nayanmoni সিরিজের কিন্তু অনেকগুলা কাঁথা, মানে অনেকগুলা প্যাটার্নের কাঁথা কিন্তু পেয়ে যাবেন।
Nayanmoni one. আচ্ছা
তার মধ্যে এইটা একটা বেস্ট একটা কাঁথা।
রাইট, এটা হচ্ছে নয়নমণি ওয়ান, এটা খুবই চলে কিন্তু দেখেন, এবং এইটাও কিন্তু সম্পূর্ণ নতুন কাপড়ের উপরে।
জি জি, অনেক ভাইরাল একটা কাঁথা। এটার দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, যেটার আপনারা বাইরে থেকে কিনতে গেলে আঠারোশো টাকা লাগবে।
আচ্ছা মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা এটার কিন্তু কালার আছে, এই যে রেড কালারটা আরো সুন্দর, সবুজ কালার, এই একটা কালার, পার্পল কালার,
কালার আছে, এ একটা কালার, এ একটা কালার, তারপরে এ একটা কালার, তারপরে এইটাও অনেক সুন্দর, তারপরে আছে কমলা কালার, হ্যাঁ, তারপরে আরো অনেক অনেক কালার আছে, একটু ভিডিও কলে দেখে নেবেন।
অরেঞ্জ কালার দেখেন। আচ্ছা এটার প্রাইস থাকবে কত?
এটা মাত্র চোদ্দশো টাকা অনলি, চোদ্দশো টাকা নয়নমণি ওয়ান।
চোদ্দশো টাকা, নয়নমণি ওয়ান। আচ্ছা আচ্ছা ওকে, এরপরে কোন কালারটা দেখবো আমরা?
এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে নয়নমণি টু, টু, জি হ্যাঁ, এইটা কিন্তু আরো চমৎকার একটা ভাইরাল একটা কাঁথা।
নয়নমণি টু আছে, নয়নমণি কিন্তু তিন চারটা সিরিজ আছে। আচ্ছা আচ্ছা ওকে, আর এগুলো সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি পাওয়া যাবে।
জি, হোম ডেলিভারি, ঘরে বসে আপনি পণ্য নিতে পারবেন।
আচ্ছা এটা হচ্ছে নয়নমণি টু, দেখেন নয়নমণি টুটা কিন্তু আরো সুন্দর।
নয়নমণি টু আরো সুন্দর, অনেক চমৎকার। আর বাসায় নিয়ে যখন একটা ওয়াশ করবেন আপনারা, একটা ওয়াশ করলেই খুবই সফট হয়ে যাবে কাঁথাগুলা।
আচ্ছা সফট হয়ে যাবে, রাইট।
জি, তো এর কালার আছে অনেকগুলো কালার, আমরা একটু আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা এইটা দেখেন, আচ্ছা এটা হচ্ছে নয়নমণি টু এর ডিজাইন। আপনারা লাইভটা শেয়ার করে রাখেন, দেখেন কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
এই যে দেখেন, জি,
আচ্ছা ওকে, বরিশাল রাঙামাটি থেকে আছে আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
অনেক অনেক কালার কিন্তু পাবেন। এই যে দেখেন খয়েরিটা কিন্তু খুবই জোস।
আচ্ছা নয়নমণি টু, এটার প্রাইস কত থাকবে ভাই?
হ্যাঁ, এটা প্রাইস মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা।
জি
আচ্ছা নয়নমণি টু অনলি পনেরোশো টাকা আপনারা পাবেন। আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কালার আছে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের আট থেকে দশটা।
জি, এখন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার বাগান বিলাস।
আচ্ছা এরপরে বাগান বিলাস।
জি, বাগান বিলাস, এই কাঁথাটাও খুব সবার পছন্দের একটা কাঁথা।
আচ্ছা আচ্ছা বাগান বিলাস, এটা কিন্তু একেবারে বাগানের মতো যে ফুল গাছগুলো ছড়িয়ে থাকে বা যে কোনো গাছ একেবারে কিন্তু পুরোটা কাঁথা জুড়ে কিন্তু কাজ করা।
হ্যাঁ, বাগান বিলাস, এই যে দেখেন, হ্যাঁ, মানে মনে হবে যে বাগানের মধ্যে আপনি হারিয়ে গেছেন, এমন চমৎকার একটা জিনিস।
রাইট।
তো এইটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। একটু একটু দেখাই দিই, একটু কাঁথাটা দেখাই দিই। দেখেন ডিজাইনটা দেখেন, খুব সুন্দর কিন্তু।
খুবই অসাম একটা কাঁথা কিন্তু।
এবং এইটা কিন্তু এই যে কালো যে জায়গাগুলো আছে এখানেও কিন্তু কালো সুতো দিয়ে কাজ করা আছে।
জি, পুরাটা অল ওভার কাজ।
আচ্ছা দেখেন,
আপনি যদি কাজের মজুরির কথাও ভাবেন, এক হাজার টাকার উপরে শুধু মজুরি লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সাত ফিট বাই আট ফিট,
সেক্ষেত্রে হ্যাঁ, সাত ফিট আট ফিট, সেক্ষেত্রে আপনি পেয়ে যাচ্ছেন পনেরোশো টাকায় পুরা ভরাট কাজের কাঁথাটা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, অনলি পনেরোশো।
তারপরে এই যে দেখেন কালারগুলো আমি জাস্ট শো করে দিচ্ছি, এগুলো ভিডিও কল দিবেন, আমরা একটা একটা করে খুলে দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা নেভি ব্লু। আচ্ছা
আপনার যেটা চয়েস হবে আপনি সেটাই নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন নেভি ব্লু আছে,
আর পাইকারি কাস্টমাররা ভিডিও কলের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু আমাদের থেকে নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন
দেখেন বাগান বিলাসের কতগুলো কালার, এগুলো হচ্ছে অনলি পনেরোশো টাকা।
অনেকগুলা কালার অ্যাভেলেবল। জি,
দেখেন অনলি পনেরোশো টাকা করে আপনারা পাচ্ছেন। আর যে কোনো ডিজাইনের তিনটা আপনারা নেবেন, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে আগামীকাল পর্যন্ত বারোটা পর্যন্ত।
সম্পূর্ণ ফ্রি থাকবে আগামীকাল বারোটা পর্যন্ত, দুপুর বারোটার মধ্যে নিতে হবে।
আচ্ছা এরপরে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে নয়নমণি ফোর, সবচেয়ে বেস্ট একটা কাঁথা।
দেখেন, আচ্ছা দেখতে কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশনটা দেখেন।
এই কাঁথার যতগুলো মাল ছিল প্রায় বিক্রি হয়ে গেছে শেষের পথে, কারণ এই মালটা খুব চাহিদা সম্পন্ন মাল,
আচ্ছা নয়নমণি ফোর। আচ্ছা ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এবং দেখেন ফুলের একটা ডিজাইন, একটা কালার, পাতার একটা কালার, বক্সের কিন্তু আরেকটা কালার, তিনটা সুতো দিয়ে কিন্তু কম্বিনেশন করা আছে, খুব সুন্দর।
অনেক চমৎকার একটা ডিজাইন। জি, তো হ্যাঁ, নয়নমণি ফোর
এটা হচ্ছে নয়নমণি ফোর। ওকে, পিওর সুতি কাপড়ের কিনা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পিওর ভয়েল কাপড়, সুতি ভয়েল।
পিওর ভয়েল কাপড়, শুধু সুতি না, ভয়েল কাপড়ের উপরে করা। জি, সুতি ভয়েল।
আচ্ছা নয়নমণি ফোর, এটার প্রাইস থাকবে কত ভাই?
এটার প্রাইস মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এটার ভেতরে আরেকটা ডিজাইন আছে নয়নমণি ফোর এর ভেতরে, নয়নমণি ফোর এর ভেতরেই আর কি।
আচ্ছা আচ্ছা, এই এইটা দেখেন, এটা হচ্ছে ফোরের ভিতরে। আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করেন আপনারা, আর কে কোন জায়গা থেকে আছেন সেটা একটু কমেন্ট করবেন। এইটার প্রাইস থাকবে কত ভাই?
এইটার প্রাইস মাত্র ষোলোশো টাকা ভাই, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আচ্ছা ওকে, নয়নমণি ফোর, কালারের গ্যারান্টি আছে কিন্তু, রংকশ কালার গ্যারান্টি।
হ্যাঁ ভাই, রং কস কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
আচ্ছা এরপরে কোনটা দেখবো?
তো এরপরে আমরা যেই কাঁথাটা দেখব সেটা হচ্ছে আপনার লালন কাঁথা।
লালন। আচ্ছা লালন কাঁথাটাও কিন্তু খুব সুন্দর একটা কাঁথা, দেখেন ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে ফুটে আনা হয়েছে কিন্তু।
এই যে দেখেন
এগুলো কিন্তু
খুবই চমৎকার একটা কাঁথা, এটা হচ্ছে লালন, ঐতিহ্যবাহী লালন কাঁথা।
দেখেন এই এক একটা কাঁথা তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে।
জি জি, অনেক সময় লাগে।
আচ্ছা এই যে লালন কাঁথা দেখেন, ডিজাইনটা কিন্তু একেবারে চমৎকার। দেখেন প্রত্যেকটা কিন্তু এক একেবারে সমান করে কিন্তু কাজ করা আছে। আচ্ছা এটা কিন্তু লালন কাঁথা, এটা প্রাইস কত থাকবে ভাই?
এটা প্রাইস দিচ্ছি আমরা বারোশো টাকায় ভাইয়া, বারোশো টাকায়।
বারোশো টাকা।
কাঁথার কালার আছে, আমি একটু কালার গুলো আপনাদেরকে দেখা দিচ্ছি।
আচ্ছা ওকে, লালন কাঁথা
লালনের ভিতরে ডিজাইন পাবেন দুইটা ডিজাইন, হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
দুইটা ডিজাইন। আচ্ছা আচ্ছা ওকে, সিলেট থেকে আছে আমাদের সাথে, প্রাইস জানতে যাচ্ছেন, আমরা কিন্তু প্রত্যেকটার সাথে প্রাইস বলে দিচ্ছি।
এই যে
নারায়ণগঞ্জ থেকেও আছে আনোয়ার ভাই, ফেনী থেকে আছে, সৌদি থেকে আছে, ওকে, দেখেন এইটা কিন্তু লালন কাঁথার আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, লালনের দুইটা ডিজাইনই পাবেন। আমরা কালার গুলো একটু দেখায় দিচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে, লালন কাঁথার প্রাইস কত ভাই?
মাত্র বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা অনলি।
বারোশো টাকা।
এই যে দেখেন হলুদ কালার, তারপরে যে কমলা কালার, তারপরে হবে সাদা কালার পাবেন, তারপরে হচ্ছে আপনি হলুদ কালার পাবেন এবং হচ্ছে লালের ভেতরে।
হলুদ কালার, অরেঞ্জ কালার, সাদা কালার, ওকে ওকে, ওয়াও, লালের ভিতরে দেখেন এটা হচ্ছে কয় হাত লম্বা?
হ্যাঁ,
এটা হচ্ছে সাত ফিট বাই আট ফিট, King সাইজ।
সাত ফিট আট ফিট বড় সাইজ, একবারে বড় সাইজ। এই দেখেন কালার গুলো জাস্ট দেখেন।
আচ্ছা দেখেন এইটা কিন্তু লালন কাঁথা দুইটা ডিজাইন, কালার আছে কিন্তু আট থেকে দশটা।
হ্যাঁ, এই দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে সবুজ কালারটা আরো সুন্দর।
তো যার পছন্দ এগুলো একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, কারণ কাঁথার দাম কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে, কিন্তু আমরা কিন্তু দাম বাড়াতে পারছি না, তবে নেক্সটে হয়তো বা বাড়িয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তাই আপনারা দ্রুত আপনারা অর্ডার করে নিতে পারবেন।
লালন কাঁথার প্রাইস কত বলেছেন ভাইয়া?
মাত্র বারোশো টাকা ভাইয়া, বারোশো টাকা।
বারোশো টাকা।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার কোট বকুল, কোট বকুল।
আচ্ছা, কোট বকুল। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে দেখেন
ওয়াও,
খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু কোট বকুল, ফুটন্ত মানে কাজ, একবারে মনে হবে বকুল ফুলের আদলে করা, খুবই চমৎকার।
একেবারে ফুটে আছে কিন্তু দেখেন, রাইট, অসাধারণ।
তো এইটাও আপনারা নিতে পারছেন।
আচ্ছা,
প্রাইসটা একবারে ধামাকা অফারে দিচ্ছি আমরা, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা একটা বেস্ট অফারে দিচ্ছি এই কাঁথাটা, যেটার পূর্ব মূল্য ছিল আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, পনেরোশো পঞ্চাশ কোট বকুল। আচ্ছা ওকে, কানাডা থেকে আছে আমাদের সাথে, গ্যারান্টি আছে কিনা? রংকশ কালার গ্যারান্টি কিন্তু।
রং কস কালার গ্যারান্টি, রং কস নিয়ে সমস্যা নাই।
আচ্ছা ওকে, সুন্না চৌধুরী।
এই দেখেন আপনার লাল কালার, সাদা কালার, তারপরে আছে আপনার জাম কালার, এবং আছে হলুদ কালার, সবুজ কালার।
আচ্ছা ওকে, জাম কালার, হলুদ কালার, সবুজ কালার, আচ্ছা
এই দেখেন কতগুলা কালার। তারপরে আছে আপনার খয়েরি কালারটা।
খয়েরি কালার। দেখেন এগুলোর প্রাইস কত থাকবে?
মাত্র মাত্র প্রাইস থাকবে অনলি আপনাদের জন্য পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা ধামাকা অফার।
পনেরোশো পঞ্চাশ। আচ্ছা দেখেন আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। ওকে, কাতার থেকে আছে কোয়েস আহমেদ, ফারুক ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, কাপড়গুলো কি পিওর সুতি কিনা? এটা হচ্ছে সুতির উপরে যে ভয়েল কাপড়টা আছে সেইটা কিন্তু সুতি ভয়েল।
হ্যাঁ, পিওর সুতি কাপড়। জি,
আচ্ছা আচ্ছা ওকে, এরপরে আরেকটা সুন্দর কাঁথা দেখাই
আমরা এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার নকশির উপরে কাজ করা, নকশি কাঁথা যেটা আমরা বলি।
নকশির উপরে।
এই দেখেন
আচ্ছা ওকে, দারুন। ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলে দিব অবশ্যই। এটা হচ্ছে নকশির উপরে, দেখেন আরেকটু খুলে ধরেন ভাই, খুলে ধরেন।
নকশির উপরে কাজ করা, মানে এইটার এইটার ভেতরে আপনি গ্রাম বাংলার ঐতিহ্য হিসাবে পাবেন অনেক কিছু আছে, যেমন অনেকগুলা কাঁথাতে আপনার হাতি ঘোড়া থাকে, তারপরে আপনার এগুলার ভেতরে কুলা কলসিও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, কুলা কলসিও আছে,
হ্যাঁ, কুলা কলসিও আছে, এক একটা এক এক ডিজাইন, এক এক ডিজাইন।
এক একটা এক এক ডিজাইন।
আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে অনেক ভারী কাজ।
আচ্ছা যেহেতু এইটা ভারী কাজ ভাই, আচ্ছা ব্যাক পার্টটা একটু দেখাই দিই।
আর ব্যাক পার্টটা দেখেন, যাদের অ্যালার্জির সমস্যা আছে তাদের কিন্তু এই সমস্যাটা হবে না, খুবই মানে ফিনিশিং করা আছে, প্লেন করা আছে।
আচ্ছা হবে না, রাইট, ব্যাক পার্টটা একবারে প্লেন থাকবে।
হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা এটাও নিয়ে নিতে পারছেন।
আচ্ছা আচ্ছা ওকে,
প্রাইস থাকবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা একবার ধামাকা অফার।
আঠারোশো পঞ্চাশ।
যেহেতু হ্যাঁ কোরবানির ঈদ সামনেই আমরা ঈদ ধামাকা অফার দিয়ে দিছি।
আচ্ছা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কালার গুলো দেখাই দিচ্ছি। আচ্ছা আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
ওকে দেখেন এটাও কিন্তু হচ্ছে দেখেন এটা একটা সুন্দর কালার, সবুজ কালার আছে।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কালার।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলা কি আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে সরাসরি ডিজাইনটা দেখতে পারবেন।
পুরো ডিজাইনটা দেখতে পারবেন। আচ্ছা আচ্ছা, এগুলো
এছাড়াও আমাদের র্যাকে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু স্টকে আছে, যারাই নিতে চাচ্ছেন একটু কল দিয়ে যোগাযোগ করে তারপরে কিন্তু নিতে পারবেন।
রাইট। আচ্ছা,
ভিডিও কল দিয়ে সরাসরি আপনারা নিতে পারবেন।
সরাসরি নিতে পারবেন।
জি,
ওকে, যারা আসতে পারবেন, যারা আসতে চান, আপনার ঠিকানা অনুযায়ী চলে আসবেন। রয়েছি আমরা হচ্ছে নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়া, বনলতা কাঁচাবাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ। যারা আসতে পারবেন না অনলাইনে অবশ্যই নিতে পারবেন। এবং তিনটা আপনারা যে কোনো ডিজাইনের তিনটা নেবেন, ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে আগামীকাল বারোটার মধ্যে যারা অর্ডার করবেন। এইটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কলসের ডিজাইন করা আছে এবং এক সুতার কাজ।
অনেক চমৎকার একটা ডিজাইন, এক সুতার কাজ। এটা কিন্তু খুবই চাহিদা সম্পন্ন একটা কাঁথা, তো এটাও নিতে পারছেন।
আচ্ছা রাইট,
এটা পূর্ব মূল্য ছিল হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা, বাট আপনাদের জন্য ডিসকাউন্ট করে দেবো আজকে মাত্র বাইশশো টাকায়, বাইশশো টাকায়।
আচ্ছা বাইশশো টাকায়। আচ্ছা ওকে, অনলি বাইশশো টাকা আপনারা পাচ্ছেন। কালার কিন্তু অনেক আছে।
এইটার ভেতরে এই যে দেখেন, এটার ভেতরে আরেকটা সুন্দর কালার হবে, এই যে দেখেন সাদার মধ্যে সবুজ কালার।
আচ্ছা আচ্ছা, সাদার মধ্যে সবুজ কালার সুতো দিয়ে কাজ করা।
হ্যাঁ, তারপর আরো অনেক কালার আছে, বাচ্চা কাঁথাও আছে আমাদের কাছে, বেবি কাঁথাও আছে।
ওকে, বাচ্চাদের কথা আছে নাকি জিজ্ঞেস করতেছে। আচ্ছা
যারা নিতে চাচ্ছেন একটু যোগাযোগ করবেন। এই যে দেখেন ম্যাচিং এর ভেতরে এগুলো হবে বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
আচ্ছা, কালার গুলো খুব সুন্দর, আসলে খুব সুন্দর কিন্তু। আচ্ছা, হোম ডেলিভারি হবে কিনা ভাই?
এই যে দেখেন হোম ডেলিভারি সারা Bangladesh, all over Bangladesh home delivery দিচ্ছি আমরা,
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এই যে কালার গুলো দেখাই দিলাম। প্রাইস থাকবে কত? অনলি
অনলি আপনাদের জন্য বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো টাকা। আচ্ছা, সাদার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে। আচ্ছা, এরপরে দেখেন কালোর মধ্যে আরেকটা ডিজাইন দেখাই,
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে আপনার হাতি ঘোড়া, হাতি ঘোড়া, কুলা কলসি, অনেক কিছু আছে, মানে গ্রাম বাংলার ঐতিহ্য।
হাতি ঘোড়া। আচ্ছা, মানে একেবারে গ্রাম বাংলার ঐতিহ্য কিন্তু। দেখেন হাতি ঘোড়া, নৌকা আছে, পাখি আছে, গাছ আছে, লতা আছে, কুলা আছে, সবকিছুই আছে।
জি
আচ্ছা, এটা
জি, আর লাইভটা কিন্তু আপনারা সবাই শেয়ার করে দিবেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীও গিফট পাবে ইনশাল্লাহ।
শেয়ার করে দিবেন। আচ্ছা, সর্বোচ্চ শেয়ারের জন্য একটা কাঁথা গিফট আছে।
যে একটা নকশি কাঁথা গিফট পাবেন আপনারা।
আচ্ছা, এগুলোর প্রাইস কত ভাই?
তো এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
হাতি ঘোড়া কাঁথা
হাতি ঘোড়া কাঁথা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়।
আঠারোশো পঞ্চাশ।
এই দেখেন কালারগুলো জাস্ট দেখতে থাকেন, আপনারা স্ক্রিনশট নেন, আমাদের কাছে imo WhatsApp এ কন্ট্যাক্ট করবেন, আমরা আপনাদেরকে ভিডিও কলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ভিডিও কলে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন।
হ্যাঁ, ভিডিও কলে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা, চাইলে পাইকারিও আপনারা নিতে পারবেন।
চাইলে পাইকারি নিতে পারবেন, আমরা মূলত সারা বাংলাদেশে হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন,
একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার আছে কিন্তু, ছয়টা সাতটা কালার আছে ব্ল্যাক সহ, আপনারা নিতে পারেন।
জি
প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আঠারোশো পঞ্চাশ টাকা অনলি।
আচ্ছা, সুন্দরী ভাইয়ের মতো সেই কাঁথাটা কই?
এই যে সুন্দরী কাঁথা চলে আসছে,
আচ্ছা, সুন্দরী কাঁথা দেখেন,
এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার সবচেয়ে সুন্দর কাঁথা, কুষ্টিয়ার একটা কাঁথা, খুবই বিখ্যাত কাঁথাটা।
কুষ্টিয়ার।
তো আপনারা চাইলে এটা নিতে পারছেন, খুবই আনকমন একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা, এইটার ডিজাইনটা একটু দেখেন, রাইট, দেখেন খুবই আনকমন।
তো আর ব্যাক সাইডটা দেখেন আপনি, মানে ফ্রন্ট সাইডটা যেমন ফিনিশিং, ব্যাক সাইডটা কিন্তু তেমনই ফিনিশিং, একবারে হুবহু সেম টু সেম।
আচ্ছা, তেমনই ফিনিশিং, রাইট,
সেক্ষেত্রে কিন্তু আপনারা এটাও নিয়ে নিতে পারছেন। প্রাইস থাকবে একবারে পানির দাম, তিন হাজার টাকার কাঁথা আজকে দিব মাত্র তেইশশো আশি টাকায়, দুই হাজার তিনশো আশি টাকা।
তেইশশো আশি টাকা।
কালারগুলো জাস্ট দেখতে থাকেন।
আচ্ছা, পাইকারি নিতে হলে কয়টা নিতে হয় ভাই?
মিনিমাম আমাদের কাছ থেকে ছয়টা কাঁথা নিতে হবে, তাহলে আপনার পাইকারি দামে পাবেন।
ছয়টা নিতে হবে। আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন মিনিমাম ছয়টা নিবেন, পাইকারি দামে পেয়ে যাবেন।
এই যে দেখেন,
আর দেখেন যেই প্রাইস দিচ্ছে ভাই, এক পিস মনে হচ্ছে একবারে পাইকারি দামেই পাচ্ছেন আপনারা,
আপনারা এত কমে সারা বাংলাদেশেও এই কাঁথাগুলো পাবেন না। প্রতিটা কাঁথায় আপনার পাঁচশো বেশি দিয়ে হলেও কিনতে হবে, বাট আমাদের এখানে সবচেয়ে কমে পাচ্ছেন আপনারা।
গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, সবচাইতে কমে।
জি, এরপরে আমরা কার্পেট কাঁথা দেখি, চলেন।
আচ্ছা, এরপরে কোন কাঁথাটা দেখবো ভাই? কার্পেট।
কার্পেট,
আচ্ছা, ওয়াও, একেবারে
এই যে দেখেন, সবসময় তো মানে গতানুগতিক কাঁথাগুলো দেখাই, বাট এটা একটু আনকমন আছে, অনেক আনকমন, কার্পেটের আদলে কাজ করা, আর কাঁথাটার সাইজটা একটু বড়।
কার্পেটের মতোই লাগতেছে। আচ্ছা, এটা কি সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট?
হ্যাঁ, সাড়ে সাত ফিট বাই সাড়ে আট ফিট, এটা কাঁথার সাইজটা একটু বড় হবে, তো এটাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইসটা আমরা দিচ্ছি অনলি আপনাদেরকে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় কার্পেট দিচ্ছি, একবার ভারী কাজ হবে, ভরাট কাজ।
আচ্ছা, ভারী কাজ। কালার গুলো দেখাই দিই।
যারা কাউকে গিফট করতে চাচ্ছেন, স্পেশাল কিছু দিতে চাচ্ছেন, এগুলা কিন্তু দিতে পারেন।
আচ্ছা, এই যে কালার গুলো দেখেন, কার্পেট কাঁথা কিন্তু।
এই যে এই কালারটা দেখেন, খুবই চমৎকার। কালোটা দেখেন ভাই, পুরা ফুটে আছে, খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু।
ওয়াও।
তো চাইলে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা যেটাই নেবেন আপনারা
আচ্ছা, কার্পেটের দাম কত ভাই? পঁচিশশো টাকা। আচ্ছা, তিনটা নিলে আপনারা ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। হ্যাঁ, এই দেখেন ফ্রি পাবেন,
আচ্ছা, তিনটা নিলে ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পাবেন। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কাঁথা নিতে চাই, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আর আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত নিলেই কিন্তু ডেলিভারি চার্জটা আপনারা সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাবেন। তো এখন হ্যাঁ তিন পিস নিতে হবে।
আচ্ছা, তিন পিস নিতে হবে।
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে শিরের কাঁথা।
আচ্ছা, ওকে, নয়নমণির কাঁথা আমরা বলেছিলাম হচ্ছে কত থেকে শুরু?
আচ্ছা, আমরা কাঁথা শুরু করেছিলাম নয়শো টাকা থেকে, নয়নমণি ওয়ান শুরু করেছিলাম হচ্ছে চোদ্দশো টাকা থেকে, চোদ্দশো টাকা থেকে।
চোদ্দশো টাকা থেকে।
হ্যাঁ জি,
আচ্ছা, চোদ্দশো পনেরোশো এরকম আছে কিন্তু। আচ্ছা, এইটা দেখেন শিরের কাঁথা।
এইটা হচ্ছে শিরের কাঁথা, তো এইটাও নিতে পারেন।
আচ্ছা
এটা সেলাইটা খুব কষ্টসাধ্য, হুম, খুব মানে রেয়ার একটা সেলাই, যেটা ভি আকারে সেলাই করা হয়, ভি আকারে সেলাই করা হয়।
আচ্ছা, ভি আকারে।
তো এটাও নিতে পারেন, এটা খুব ভালো মানের একটা কাঁথা, মাত্র আপনাদের জন্য চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, চব্বিশশো টাকা
চব্বিশশো টাকা। কালার গুলো আমরা জাস্ট একটু দেখা দিচ্ছি।
শিরের কাঁথা মাত্র চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওয়াও, কমলা কালারটা দেখেন খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে আছে সাদা কালার, হ্যাঁ
আচ্ছা, সাদা কালার। আমরা কিন্তু প্রত্যেকটা কাঁথার প্রাইস সাথে সাথে বলে দিচ্ছি।
কুসুম কালার, তারপরে হবে আপনার গোলাপি কালার।
আচ্ছা আচ্ছা, গোলাপি কালার। লাইভটা অবশ্যই অবশ্যই শেয়ার করবেন আপনারা সবাই।
জি জি,
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু একটা কাঁথা গিফট আছে, তিন দিন পর্যন্ত আপনারা শেয়ার করবেন।
গিফট পাবেন।
আচ্ছা, এরপরে
তারপরে এই দেখেন, যারা দুই পাটের নকশি নিতে চান তাদের জন্য একটা বেস্ট একটা কাঁথা, মাত্র আঠাইশশো টাকা।
দুই পার্টের। আচ্ছা, আঠাইশশো।
আঠাইশশো। এইটা যেমন দেখতেছেন সেম টু সেম হুবহু এই পিঠে, এই পিঠে।
দেখেন এই পিঠ মানে দুই পেটে সেম কাজ, যেহেতু দাম তো আরো বেশি হওয়ার কথা ছিল।
হুম হুম মানে দুই দুই চার হাজার টাকা হওয়া উচিত ছিল নর্মালি, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি অনলি মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকায়, আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কিন্তু আঠাইশশো পঞ্চাশ।
এটার ভিতরে আরেকটা কালার আছে, কলিজা কালার, এই দেখেন অনেকগুলাই কিন্তু কালার আছে, মাত্র আঠাইশশো টাকা, এই আঠাইশশো পঞ্চাশ টাকা ভাই, আঠাইশশো টাকা না।
আচ্ছা, আর একটা কলিজা কালার আছে। ওয়াও, আঠাইশশো টাকা। আচ্ছা, আঠাইশশো টাকা, এই যে আঠাইশশো পঞ্চাশ।
হ্যাঁ এই যে দেখেন,
আচ্ছা ওকে, দেখেন সবুজ কালার, ব্ল্যাক কালার, কলিজা কালার, হলুদ কালার।
এই যে আরো কালার আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা, অর্ডার করার সিস্টেমটা কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে imo WhatsApp এ কন্ট্যাক্ট করবেন, আপনার নাম নাম্বার লোকেশন দিয়ে দিলেই কিন্তু আমরা সারা বাংলাদেশে পাঠিয়ে দিব। কিছু টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
কিছু টাকা। আচ্ছা ওকে, অলরেডি কিন্তু ফোন আসা শুরু হয়ে গেছে, আপনারা দ্রুত যোগাযোগ করবেন, কারণ আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে তিনটা অর্ডার করলে।
জি, তিনটা অর্ডার করলে।
এইটা দেখেন আড়ং কাঁথা, ভাই
আড়ঙের কাঁথা সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির যে কাঁথা আছে, এইটা হচ্ছে আপনার আট ফিট নয় ফিট।
সাইজ তো বড়, আট ফিট বাই নয় ফিট।
সব কাঁথা হয় আপনার মানে আপনার সাত ফিট আট ফিট, বাট এইটা হচ্ছে আট ফিট নয় ফিট।
আচ্ছা, আট ফিট বাই নয় ফিট।
হ্যাঁ আট ফিট বাই নয় ফিট হবে।
আচ্ছা,
তো এটাও নিতে পারছেন। তারপরে আছে সাদা কালার,
সাদা কালার। এই আড়ং কাঁথা এগুলো কত করে ভাইয়া?
আড়ং কাঁথাটা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটা হচ্ছে ডিসকাউন্ট অফার।
কি বলেন, আড়ংয়ে গেলে তো পনেরো ষোলো হাজার টাকা লাগে।
এই কাঁথা ষোলো হাজার টাকার নিচে আপনি কোথাও পাবেন না, মেন শোরুম থেকে নিতে গেলে ষোলো হাজার টাকাই লাগবে, বাট আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, প্রিমিয়াম কোয়ালিটি,
রাইট। আচ্ছা আচ্ছা, দেখেন সাদার মধ্যে কত প্রিমিয়াম লাগতেছে কাঁথাগুলো, এইগুলো কিন্তু সাত হাজার পাঁচশো।
খুবই চমৎকার একটা কাঁথা। জি সাত হাজার পাঁচশো টাকা, একবারে মানে ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন এই কালারটা আরো সুন্দর, ব্লু এর ভিতরে।
এই যে দেখেন খুবই চমৎকার একটা কাঁথা কিন্তু,
আচ্ছা, সাত, এগুলো হচ্ছে আট ফিট বাই নয় ফিট।
আট ফিট বাই নয় ফিট,
এই কাঁথাটা আরো সুন্দর কিন্তু আমার কাছে খুব ভালো লাগতেছে।
অনেক চমৎকার একটা কাঁথা। তারপরে আরো একটা কাঁথা আছে, আড়ঙের কাঁথাগুলো আজকে আমরা সবগুলোই দেখাবো ইনশাল্লাহ আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, ওকে।
লাইভটা আপনারা সবাই শেয়ার করে দিবেন, কারণ যেহেতু ঝড় বৃষ্টির দিন, কাঁথা কিন্তু মানে এখন একটা অতি প্রয়োজনীয় জিনিস, সেক্ষেত্রে আপনারা দ্রুত কিনে রেখে দেন, কারণ সারা বছরই কিন্তু এখন থেকে দেখা যায় বৃষ্টি বাদল ঠান্ডা লাগবেই, সেক্ষেত্রে আপনারা এগুলো অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
আবার এসি রুমের জন্য কিন্তু বেস্ট এগুলা।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন কিন্তু যেহেতু গরম পড়েছে, এই গরমে কিন্তু অনেকে এসি কিনে ফেলছে, সেক্ষেত্রে এই কাঁথাগুলো কিন্তু খুব দরকার।
জি সেক্ষেত্রে কাঁথা কিন্তু লাগবেই ভাই। এই যে দেখেন এইটা আড়ঙের ভিতরে আরো প্রিমিয়াম কোয়ালিটি, কিন্তু দাম মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ব্ল্যাক এর মধ্যে দেখেন সাত হাজার পাঁচশোই।
আমরা কিন্তু দাম বাড়াচ্ছি না আপনাদের জন্য।
আচ্ছা, এই কাঁথাটা আরো সুন্দর কিন্তু দেখেন, ওয়াও।
এই দেখেন এক একটা কাঁথা এত এত সুন্দর সুন্দর কাঁথা।
আচ্ছা, এগুলো হচ্ছে আড়ং কাঁথা, পনেরো হাজার কাঁথা আজকে থাকছে অনলি সাত হাজার পাঁচশো টাকায়।
এই দেখেন আড়ঙের কাঁথা প্রিমিয়াম সাত হাজার পাঁচশো টাকা। এই দেখেন এটা আরো প্রিমিয়াম।
এই যে ব্ল্যাক এর মধ্যে আরো প্রিমিয়াম কোয়ালিটি, রেড কালারের মধ্যে আড়ংয়ের হাতি ঘোড়া কাঁথা আছে।
তারপরে এই যে দেখেন হাতি ঘোড়া, এই দেখেন সবগুলা কাঁথাই কিন্তু সুন্দর, সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে থাকা নাম্বার আগে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলা কিন্তু এক পিস এক পিস করে।
এক পিস এক পিস করে আছে।
হ্যাঁ, যদি মনে করেন যে কেউ এক পিস নিয়ে নেয়, পরবর্তীতে কিন্তু আরেক পিস দেওয়া সম্ভব না।
আচ্ছা, একজন বলছে কোনটা রেখে কোনটা নিব, কনফিউজ হয়ে গেছে। আসলে সবগুলোই কিন্তু সুন্দর।
জি,
দেখেন ঠিকানাটা আবার একটু দেখাই দিব, যারা নিতে চান শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু অনলাইনে নিতে নিতে পারবেন। আর যারা অনলাইনে না নিবেন সরাসরি এসে দেখে নিবেন, তারাও কিন্তু নিতে পারবেন। চলে আসবেন হচ্ছে নাবিল ফ্যাশন, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এরিয়ায় বনলতা কাঁচা বাজার মার্কেটের দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে পাঁচ। স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যারা পাইকারি নিতে চান পাইকারিও নিতে পারবেন।
যারা খুচরা নিতে চান খুচরাও নিতে পারবেন।
এছাড়াও তো আপনার খুচরাও নিতে পারবেন।
লাস্ট একটা কাঁথা আমরা দেখায় দিই, সেটা হচ্ছে আপনার আচ্ছা
আচ্ছা আচ্ছা, আরেকটা কাঁথা আছে লাস্ট, সেটা একটু দেখাই দিব। আচ্ছা,
এই যে এইটা দেখাইতে চাইছিলাম, বাট এই কাঁথাটা বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে,
হ্যাঁ, এই কাঁথাটা আমেরিকান প্রবাসী নিছে।
আমেরিকান প্রবাসী।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর, আমারও তো নিতে ইচ্ছা করতেছে।
এই যে দেখেন, এই যে দেখেন,
এইটা দেখেন,
খুবই কিন্তু চমৎকার কাঁথা, তো আপনারা নিতে পারছেন।
এটা তো গ্লেজ দিচ্ছে, রেশমি সুতা, রেশমি সুতা,
হ্যাঁ, এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা ভাই, রেশমি সুতা। এগুলো হচ্ছে যশোরী কাঁথা, যশোরী কাঁথা ছয় হাজার পাঁচশো টাকা থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা।
যশোরী কাঁথা, ছয় হাজার পাঁচশো।
তারপরে আপনার এটা আছে মাত্র চার হাজার দুইশো টাকা, মেরুন কালার চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
আচ্ছা, মেরুন কালার, চার হাজার দুইশো টাকা।
এই অনেকগুলা কালার আছে এই কাঁথাটার, যেমন গোলাপি, তারপরে আছে হলুদ, তারপরে আছে আপনার লাল।
আচ্ছা আচ্ছা, গোলাপি, হলুদ, লাল, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন পরবর্তীতে দেখে শুনে বুঝে, কারণ নয়শো টাকা থেকে কিন্তু আমরা দেখানো শুরু করেছি আজকের কাঁথাগুলো। তো শেয়ার করে রাখেন, দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা এই কাঁথাগুলো নিতে পারবেন।